আসসালামু আলাইকুম। আজকে মূলত মুরগির এবং কবুতরের জন্য খাবার আনলাম। কি কি খাবার আনলাম একটু দেখেন। এখানে মুরগির জন্য আছে পোলট্রি। পোলট্রিগুলো পোলট্রির বক্সে ভরে নিতে হবে, কারণ এই বক্সে পোলট্রিটা রাখি মুরগির জন্য। এটা সাধারণত মুরগির বাচ্চার জন্য আনা হয় আর কি। তো আগে খাওয়াইতাম ছোট দানার, এখন একটু বড় দানার আনছি। এখন যদি আমি ছোট দানার খাওয়াইতাম তাও হইতো, কিন্তু একটু বড় দানার আনছি, সাথে মুরগি মুরগিও থাকে তো ওই জন্য। আর আনছি হচ্ছে ভুট্টা ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা আনছি। আর ওইদিকে আছে গম এবং ভুট্টা। আর আরেকটা কি কাজ করছি সেটা হচ্ছে সাথে ভুসি আনছি মুরগির জন্য। তো মুরগির বাচ্চা কিছুদিন পর থেকে আশা করছি ভুসি খাওয়া শুরু করবে, কারণ মুরগিকে কিন্তু ভুসি খাওয়ানো যায়, আপনারা জানেন। এদিকে আমি কি করা যায়, ভাত, ভুসি, গম, ভুট্টা, পোলট্রি মিক্স করে দিব আর কি। দেখা যায় কি হয় সামনে। এটা একটা প্ল্যান আছে, এটা আপনাদেরকে পরবর্তীতে দেখাবো যে খাবার খরচটা বাঁচানোর জন্য বা মুরগি যদি মাংসের জন্য উৎপাদন করতে চান কি কি করতে হয়, কিভাবে লালন পালন করলে একটু লাভজনক বেশি। অনেক রকমের মুরগি আছে, যেদিকে মনে করেন দেশি মুরগি একটু অন্যরকম। এগুলো হচ্ছে মূলত আপনারা দেরিতে বড় হয়, যে মুরগিগুলা দেরিতে বড় হয় ওই মুরগিগুলাকে খাবারের দিক দিয়ে একটু চিন্তা ভাবনা করে খাওয়াতে হয়। আপনার যদি মনে করেন পোলট্রি মুরগি বা লেয়ার মুরগি এগুলো পালন করেন, যেগুলো আমরা খাই, জবাই করে খাই, তাই বাজার থেকে কিনে আনি, ওইগুলা কিন্তু চল্লিশ দিন এক মাসের ভিতরে প্রায় দুই কেজির মতো হয়ে যায়। চল্লিশ দিন হইলে আমার মনে হয় দুই কেজি হয়ে যায়, আর এক মাসের ভিতরে এক কেজি দেড় কেজি এরকম হয়ে যায়। তখন কি হয়, ওদেরকে ওদের ওদের আলাদা একটা বৈশিষ্ট্যই আছে, কিন্তু দেশি মুরগির আলাদা বৈশিষ্ট্য। দেশি মুরগি মূলত আস্তে আস্তে বড় হয়, আর দেশি মুরগির কেজি হিসাবেও দাম কিন্তু অনেক বেশি, এটা ঠিক, কেজি হিসাবেও দাম অনেক বেশি, আস্তে আস্তেও বড় হয়, খাবারটাও খায় বেশি। তো দেশি মুরগির ওইরকম ভাবে যদি মেনটেন করে না চলা হয় তাহলে হয়তো যারা দেশি মুরগির খামার করতে চাচ্ছেন তাদের লস খাওয়ার আশঙ্কাটা বেশি। আর দেশি মুরগির ক্ষেত্রে একটা জিনিস কি, রোগ বেলায় ভাইরাস টাইরাস আক্রমণ করে খুব কম, যে কোনো নিয়মে পালা যায়। মনে করেন যে উঠানে পারলেন উঠানে পালা যায়, খাঁচায় পারলেন খাঁচায় পালা যায়, মাটিতে ছেড়ে পারলেন মাটিতে ছেড়ে পালা যায়। আপনারা যাই করেন না কেন সকলভাবে কিন্তু দেশি মুরগি পালন করা যায়, কোনো অসুবিধা হয় না। আর ব্রয়লার টয়লার ওইগুলো একটু যত্নে পালন করতে হয় আর কি। তাই আমার মন চাইলো দেশি মুরগির বাচ্চাগুলো আমি মাটিতে ছেড়ে দিলাম, মাটিতে ছাড়তে পারবো, কোনো সমস্যা নেই। আর অন্যগুলো হচ্ছে একটু ভেজা, এই জন্য দেশি মুরগি আবার একটু দেরিতে বড় হয়। তাই খাবার খরচটা যদি আমি মেনটেন করতে না পারি, নিয়মটা না মানি, তখন সমস্যা। তো খাবারটা আবার নিয়ম মাফিক দিতে হবে, কিভাবে তাড়াতাড়ি তাদের মাংসটা হবে বেশি, শরীরে গ্রোথটা ভালো থাকবে। আবার আরেকটা জিনিস মনে রাখবেন, খাঁচায় যখন আপনারা মুরগি পালন করবেন, যে কোনো মুরগি, দেশি মুরগি যদি পালন করেন তাদের আলাদা করে ভিটামিন টিটামিন খাওয়াইতে হয়, না হলে ওদের গ্রোথটা ভালো হয় না, ভ্যাকসিন ট্যাকসিন করতে হয়। এখন আপনি যদি একবারে ছাড়া জিনিস পালন করেন তখন আপনারা দেখবেন মুরগি দশটা বাচ্চা ফুটাইবেন, পাঁচটা থাকবো, পাঁচটাও থাকে না, ধরেন দুইটা থাকবো আর কি। আর দেশি মুরগির খামার আপনি আটকে যদি পালন করেন তখন ওষুধ লাগে বেশি, ওইটারও ওষুধ লাগে ছাইরা পালন করলে, কিন্তু ওই রকম না, তারা নিজস্ব ক্যালসিয়ামের ভিটামিনের ঘাটতি নিজে নিজে খুঁজে খুঁজে খাবার খেয়ে পূরণ করে ফেলে। কিন্তু খাঁচায় যারা পালন করবেন তারা তো নিজে নিজে খাইতে পারে না, শুধু আপনার খাবার দেওয়া ছাড়া। তাহলে এইগুলো একটু খেয়াল রাখতে হবে, কি কি দরকার, কি কি কোন সময় দরকার, কোন ভ্যাকসিনটা কোন দিন করতে হয়, কত দিনে করতে হয়, এরকম খেয়াল রাখতে হয়, তাহলেই আর কোনো সমস্যা হয় না। আমি এখন কি করছি, মুরগিগুলোকে খাঁচা থেকে মাটিতে ছাড়লাম আজকে, যাতে ওরা একটু আরামসে থাকতে পারে, কারণ সব সময় খাঁচা রাখলে ওদের মানে শরীরটা একদম তুলতুলা হয়ে যাবে। এখন একটু শক্ত দরকার, এই জন্য মানে খাঁচার থেকে মাটিতে ছাড়লাম। মাটিতে ছাড়ার পর একটু ঘোরাঘুরি করুক, মাটিতে ছাড়ার সাথে সাথে ওরা মাটি দিয়ে গোসল করে না, ওরা মাটি দিয়ে গোসল করা শুরু করছে। আর যখনই আমি মাটিতে ছাড়ছি তখনই হয়েছে কি, ওই যে ওদের মাটা, ওরা ও আইসা এখন রাজনীতি শুরু করছে বাচ্চা দিকে, মানে এখান থেকে যাইতে আছেন। তো আমি বারবার বারবার বাই করে দিতেছি বাড়ি থেকে, তাও বারবার আইতেছে, তো বিরক্ত করতেছে। এই জন্য মানে আপনারা যারা দেশি মুরগি পালন করবেন তারা যখন মুরগি থেকে আলাদা করবেন এক মাস পর, যারা ছেড়ে না পালন করে খাঁচায় পালন করবেন, তখন এক মাস পরে তো আলাদা করতে হয়। তখন যদি আলাদা করতে হয় না, আপনি আলাদা করতে পারেন পরবর্তী ডিমের জন্য আর কি। যদি আলাদা করেন তখন কি হয়, কমপক্ষে হলেও পাঁচ দিন আপনারা আলাদা রাখবেন, মুরগির চোখের আড়াল করে রাখবেন আর বাচ্চা চোখের আড়াল করে রাখবেন, মুরগি সামনাসামনি রাখবেন না, তাহলে মুরগির কুচা ভাঙবে না। আর যখনই মুরগির মানে আলাদা করবেন তখন চেষ্টা করবেন বাড়ির যে মোরগটা আছে মোরগটার সাথে মুরগিটা দিয়ে রাখবেন, যাতে ও মোরগটা তাড়াতাড়ি ওর কুচাটা ভাঙতে পারে। তখন আর বাচ্চার পরোয়া না করে ও আবার ডিম পাড়ার জন্য রেডি হয়ে যাবে। আমাদের বাড়ির রাজামশাই দেখছেন ও ডাকছে মাশাআল্লাহ, ও হচ্ছে আমাদের বাড়ির কিং। এখন বর্তমানে বড় বড় দুইটা ছিল, ওইগুলো তো বিক্রি করে দেওয়া হয়েছে, এখন বর্তমানে এটাই আছে। এই আশেপাশে কয়েকটা বাড়ি ও সামলায়, ওর অনেকগুলা ওয়াইফ আছে, ওই সামলায়। তো আমাদের বাড়িতে আরেকটা মোরগ আছে, ওইটাও প্রায় আমি আশা করছি মাস দেড় মাসের ভিতরেই ও বাঘে চলে আসবে, বড় সড়ো হয়েছে মাশাআল্লাহ ওইটা। আর হচ্ছে আরেকটা ছোট মোরগ আছে যেটা এখনই বাঘ দেয়, ওইটা বেশি একটা লম্বা টম্বা হবে না, কিন্তু বাঘ দেয় এখনই। তো যে যে নিয়মগুলো বললাম এগুলো একটু খেয়াল করে শুনবেন। আর এগুলো কিছু কিছু বিষয় এমনিই বলে ফেলি না, কারণ এক্সপেরিমেন্ট না করে আমার কিছুই বলা হয় না। ইনশাল্লাহ আপনাদেরকে এক্সপেরিমেন্ট করার পরে যে ভুল আছে, যে সঠিক কিছু কিছু জিনিস আছে, এগুলো আপনাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ।